আনিয়ং হাসি আমি ভিডিওগুলি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসটা নিয়ে না। তো চলো লাস্ট পার্ট শুরু করা যাক। এটা কিন্তু ঠিক হচ্ছে না jungkook, আপনি বুঝতে পারছেন না আমি এখন জয়েন করতে পারবো অফিস। বললাম তো, যতদিন না সুস্থ হচ্ছ ততদিন তুমি বাড়িতে বসে রেস্ট নেবে, ব্যাস। এটা কিন্তু ঠিক না, ভাল লাগছে না আমার আর, একটু বোঝার চেষ্টা করুন। আমি তোমার অফিসে সব জানিয়ে দিয়েছি, তুমি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি ছুটিতেই থাকবে। আপনার মতো আমি সরকারি চাকরি করি না যে ইচ্ছে হলে ছুটি নিয়ে নিলাম আর ইচ্ছে হলে জয়েন করে নিলাম। আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, ওরা এত ছুটি দিলে আমাকে সরিয়ে নতুন এমপ্লয় রেখে দেবে। আরে বাবা, সেটা হবে না, আগামী সপ্তাহ থেকে তুমি অফিস যেতে পারবে। সেটা হতেও এখনো 3 দিন, মাত্র 3 দিন। চুপচাপ ঘরে শুয়ে বসে থাকো, আমি এখন এলাম বলে jungkook কাঁধে ব্যাগটা নিয়ে তের গালটা টিপে বেরিয়ে গেল। jungkook আজ অফিসে যাওয়া শুরু করেছে। তে আর কি করবে, মুখ ভার করে বিছানায় হেলান দিয়ে বসে রইল। এখন আগের তুলনায় অনেকটাই ভালো আছে, কিন্তু jungkook তাও তাকে অফিসে যেতে দিচ্ছে না। আসলে সে কোনো ঝুঁকি নিতে চায় না। সবে সবে এত বড় রোগ ব্যাধি কাটিয়ে উঠেছে, তাই সে চায় কিছুদিন বাড়িতে থেকে শরীরটাকে সম্পূর্ণভাবে সুস্থ সবল করে নিতে, নয়তো যদি হিতে বিপরীত হয়ে যায়। তখনই দরজা ঠকঠকে শব্দ হলো। তে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখলো জিমিন এসেছে। আরে বাইরে কেন, ভেতরে এসো। মেজদা অফিসে চলে গেল তাই এলাম। মাঝে কদিন মেজদা তো বাড়িতেই ছিল, তোমার সাথে ঠিক করে কথাই বলতে পারিনি। তার কথা আর বলো না, নিজে তো ড্যাং ড্যাং করে অফিসে চলে গেল, আর আমি ঘরে বসে আছি। আমার চাকরিটা এবার নিঘাত যাবে। আরে না গো না, কিচ্ছু হবে না। তোমার মতো এত অভিজ্ঞ গুণী মানুষকে কেউ হাতছাড়া করে নাকি? ওরা এত কিছু ভাবে না জিমিন, ওরা মনে করে একজন গেলে আর একজন চলে আসবে, ওদের এতে কিচ্ছু যায় আসে না। ওই যে বলে না, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। একজনের জায়গা অন্যজনকে দিলে কি সে সেই জায়গা ভার বহন করতে পারে? আর আমার তো মনে হয় না। এই যে দেখো না, তোমার জায়গাটা দেওয়া হয়েছিল ওই লিসাকে, সে কি পেরেছে তোমার জায়গা পূরণ করতে? আমার বাবা সবসময় বলে, শূন্যের শূন্যতায় শূন্যস্থান শূন্যই থাকে। কথাটা আগে বুঝতাম না, এখন বুঝতে পারি। তবে একটা আফসোস রয়ে গেছে। কি? ঝোঁকের মাথায় বিয়েটা করে নিলাম, পড়াশোনাটা শেষ করলাম না। পড়াশোনাটা শেষ করলে হয়তো তোমার মতো আমিও স্বাবলম্বী হতে পারতাম। তুমি তো এখনো পড়াশোনা করতে পারো জিমিন। পড়াশোনা করার তো কোনো নির্দিষ্ট বয়স হয় না। তোমার সন্তান পৃথিবীর আলোটা দেখে নি, তুমি নিজেকে একটু সামলে নাও, তারপরে এই অসম্পূর্ণ কাজটা নয় সম্পূর্ণ করে নেবে। মা সেটা হতে দেবে না। আমি সুগাকে নিয়ে পালিয়ে বিয়ে করেছিলাম, মা যে মেনে নিয়েছে এটাই অনেক। সেই সময় সে অনেক শর্তও দিয়েছিল, সবটা মানতে গিয়ে পড়াশোনাটাকে আমি হারিয়ে ফেলেছি। তুমি চিন্তা করো না, আবার সবটা ফিরে পাবে, আমি সব ব্যবস্থা করে দেবো। কিন্তু এসব কথা এখন বাদ দিয়ে এখন নিজের ছোট্ট প্রাণটার খেয়াল রাখো। জিমিনের মুখে হাসি ফুটে উঠল, একটা নতুন আশার আলো যেন দেখতে পাচ্ছে।
jungkook তো অফিসে আছে, তে সারাদিন বাড়িতে একা ঘরে বসে সময় কাটিয়েছে। মাঝে কিছুক্ষণ জিমিনের সাথে কথা হয়েছে। তের ইচ্ছে ছিল বাড়ির টুকিটাকি কাজবাজ করার, কিন্তু jungkook মাঝে মাঝে ফোন করে এমন সতর্কবার্তা দিয়েছে যে ঘরের বাইরে পা রাখার সাহস তে আর দেখাতে পারেনি। যদিও এর জন্য ন্যান্সি এসে কয়েকবার কথা শুনিয়ে গেছে, বরের সঙ্গ পেয়ে ভালোই রাজরানী হয়েছি, ব্লা ব্লা ব্লা। যদিও কথাটা শুনে তের বড্ড হাসি পেয়েছে। সব মেয়েরাই তো চায় স্বামী ঘরে রাজরানী হতে। এবার তে যদি এটা পেয়ে থাকে তাহলে তো এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। সন্ধ্যা হয়ে এসছে, তে বই হাতে বসে আছে বাড়ির বড় বারান্দাটায়। মৃদু মৃদু বাতাস বইছে, বেশ ভালো লাগছে। বইটা পড়তে পড়তে হঠাৎ পিছনে জিনের গলা শুনে বই থেকে চোখ সরিয়ে পিছনের দিকে তাকালো। জিন সবসময়ের মতো চোখ রাঙিয়ে তার দিকে তাকিয়ে আছে। গম্ভীর স্বরে বললেন, মেয়েটাকে এ বাড়ি থেকে তাড়িয়ে আমার ছেলেটার উপর ভালোই দখল নিয়ে বসে আছো তাই না? তোমার ছেলে কোনো জমি নয় মা যে আমি কবজা করে বসে থাকবো। হ্যাঁ, এটা বলতে পারো যে আমি তার মনের ঘরটা দখল করে ফেলেছি। তুমি আমার ছেলেকে বশ করেছো। মা, এসব কথা হামেশাই শোনা যায়, তবে তোমার হঠাৎ এরকম ধারণা কেন হচ্ছে বলো তো? কখনো কখনো তো এটাও বলতে পারো সে ভালোবেসে আমাকে আপন করে নিয়েছে। মুখে মুখে তর্ক করো না, করছিও না, শুধু বলবো নিজের পরিবারের ভালোটা একটু দেখো। বড়দা যেমন বড়দি অঙ্কনকে নিয়ে সুখে আছে, তেমনি ছোট ঠাকুরপো জিমিন আর তার অনাগত সন্তানকে নিয়ে সুখে আছে। তোমার মেজ ছেলেও যদি আমাকে নিয়ে সুখে ঘর বাঁধতে চায়, তুমি বাধা কেন দিচ্ছ? আমি কি এখানে নিজে থেকে এসেছিলাম? তোমরাই তো আমাকে বাড়ির বউ করে এনেছিলে, তাহলে এখন কেন মেনে নিতে পারছো না মা? কোন অপরাধটা করেছি আমি? হাজার অবজ্ঞা, অপমান, লাঞ্ছনা সবটাই তো মুখ বুজে সহ্য করে নিতাম। স্বামীর অবহেলাটাও সহ্য করেছি আমি। আজ যখন একটু সুখের মুখ আমি দেখছি, তুমি কেন বেঁকে বসছো বলো তো? জিন কোনো উত্তর না দিয়ে মুখ ঘুরিয়ে চলে যেতেই তে বলল, আসলে কি জানো তো, তোমার ইগোতে হার্ট হচ্ছে। তোমার মেজো খোকা তোমার বিরুদ্ধে গিয়ে আমার পাশে এসে দাঁড়িয়েছে, এটা তুমি বোধহয় মেনে নিতে পারছো না। সত্যি করে বলো তো মা, তুমি কি আসলে তোমার ছেলের বউ করে আমাকে এখানে এনেছিলে, নাকি সার্কাসের জোকার হিসাবে এনেছিলে যাকে নিয়ে সবাই মজা করতে পারে? তুমি ভুলে যাও না তুমি কার সাথে কথা বলছো। আমি কিছু ভুলিনি, ভুলিনি বলে এতদিন সহ্য করেছি, তোমার সমস্ত শাসন মাথা পেতে নিয়েছি, কিন্তু তুমি কখনো আমাকে আপন করে নাওনি, কখনো একটু আদর করে স্নেহ করে আমার মাথায় হাত বুলিয়ে দাওনি। সম্পর্ক একতরফা হলে কখনো টেকে না মা, সম্পর্কগুলো দৃঢ় আর দুতরফা ভালোবাসায় হয়। তুমি যেমন চাও তোমার সব ছেলে বউরা তোমায় মান গান করুক, তেমন তোমাকেও তো তাদের স্নেহ মমতা দিতে হবে। একটু স্নেহ ভালোবাসা দিয়ে দেখোই না, দেখবে দিন শেষে তোমার আঁচলের তলায় সবাই ঠাঁই নেবে। মায়ের কি কোনো বিকল্প হয় গো? তোমার বিকল্প কেউ হতে পারবে না। জিন আর কোনো কথা না বলে চলে গেলেন। তে বইটা আবার মুখের সামনে খুলে ধরলো। এসব কথা বলতে গিয়ে ও নিজের মনটাই খারাপ হয়ে গেছে। বইতে মনোনিবেশ করার চেষ্টা করেও যেন পারছে না। জিনের এই বিতৃষ্ণা রাগটা ওকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে দিনের পর দিন। যে মানুষটাকে মা ভেবে তার প্রতি ভালোবাসা দেখাতে চেয়েছে, সে কিনা ওকে অপছন্দ করে, এ ব্যাপারটা খুব খারাপ লাগে। হঠাৎ কেউ পাশে এসে বসতে তে একটু চমকে উঠল। দেখলো jungkook. জাংকুকের দিকে একবার তাকিয়ে ঘড়ির দিকে তাকালো। সন্ধ্যে 7টা বেজে 20।
এখানে বসে আছো কেন? আমি তো তোমায় ঘরে খুঁজছিলাম। এমনিই বসে আছি। আপনি ফ্রেশ হননি কেন? আগে ফ্রেশ হয়ে নিন, আমি চা নিয়ে আসছি। তোমায় চা আনতে হবে না, তোমাকে না আমি বলেছি রেস্ট নিতে। তে চুপ করে বসে রইল। ওর মাথায় এখনো জিনের কথাগুলোই ঘুরছে। jungkook তের গালে হাত দিয়ে বলল, কি হয়েছে? শরীর খারাপ লাগছে? হুম। তাহলে কেউ কিছু বলেছে? না, আমি এমনি আসলে বই পড়ছিলাম তো, সেটা নিয়েই ভাবছি। jungkook তেকে পেছন থেকে জড়িয়ে ওর হাত থেকে বইটা নিয়ে বলল, দেখি কি পড়ছিলে? ও নোবেল। আরে আপনি এভাবে কেন জড়িয়ে দেখেছেন? কেউ যদি এসে যায় কি হবে? তে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলে jungkook বাধা দিয়ে বলল, চুপ করে বসো। আর বলো তো এবার, তোমার মুখটা এরম শুকনো হয়ে আছে কেন? বললাম তো কিছু হয়নি, আপনি ছাড়ুন আমাকে, আমি চা করে নিয়ে আসি। আমার কাছে বসতে কি তোমার অসুবিধা হয়? এটা কেমন প্রশ্ন করলেন, অসুবিধা কেন হবে? আসলে আমরা যেখানে আছি সেটাও তো একটু দেখতে হবে। আমি তো কিছু করিনি, শুধু তোমার সাথে বসে আছি। তে ঘাড় ঘুরিয়ে jungkook এর দিকে তাকালো। এভাবে জড়িয়ে এটাকে বসে থাকা বলে? jungkook থেকে আরো শক্ত করে জড়িয়ে ধরলো। হুম, এটাকেই বলে বসে থাকা। ঠাকুরপো তোমার চা এই নাও। বলতে বলতে ন্যান্সি এসে উপস্থিত হলো। তে তো ন্যান্সির আওয়াজ পেয়ে jungkook এর থেকে সরে বসে। ন্যান্সি বড় বড় চোখ করে তার দিকে তাকিয়ে আছে। ও দাও। jungkook হাত বাড়িয়ে চায়ের কাপটা নিল। ন্যান্সি তের দিকে একবার তাকিয়ে তাড়াতাড়ি শাশুড়ি মার কাছে চলে গেল তার কান ভরানোর জন্য। মা শুনুন, ঠাকুরপো একেবারে বদলে গেছে, লাজ লজ্জার মাথা খেয়েছে, খোলা বারান্দায় বসে বউকে জড়িয়ে ধরে রয়েছে। তাতে তোমার কি? স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্কটা কি এরকমই হওয়া উচিত নয়? হঠাৎ জিন কেন এমন ভাবে বলল ন্যান্সি বুঝতে পারল না। না মানে যা দেখে এলাম সেটাই বললাম। গেছো কেন তুমি ওদের মাঝখানে? আর কথাটা রাষ্ট্র করারই বা কি আছে? যাও নিজের কাজ করো। জিনের ধমকে ন্যান্সি মুখ চুন করে সেখান থেকে বেরিয়ে গেল। আজ অনেকগুলো দিনের পর তে অফিস যেতে পেরেছে, বেশ ভালো লাগছে। অফিসে গিয়ে দেখলো তার এতদিন ছুটি নেওয়াতেও কাজে তার কোনো প্রভাব পড়েনি। সবাই বেশ ভালোভাবেই তার সাথে মিলেঝুলে কথা বলছে। ইনফ্যাক্ট এতদিন পর তে আসাতে সব সদস্যরা অনেক খুশি। অফিস সেরে একবার মা বাবার সাথে দেখা করতে গিয়েছিলেন। মা বাবা তো তার জামাইয়ের প্রশংসায় পঞ্চমুখ। যদিও আজ তে কোনো বিরোধিতা করেনি। সত্যি মানুষটা এখন তার পাশে দাঁড়িয়েছে, ওকে আগলে রাখতে শুরু করেছে, ভালোবাসছে। জীবনটা যে এভাবে বদলে যাবে সে কখনো ভাবতেও পারেনি। বাড়ি ফেরার পথে নিজের জীবনে ওঠা পড়া ভাঙা গড়া ছকটাই করছিল তে। jungkook এর পরিবর্তন থেকে শুরু করে জিমিন পর্যন্ত এসে থেমেছে। তারপরেই মাথায় এলো জিনের কথা। ইদানিং ওনার আচরণটাও খুব অবাক করছে। সকালে কেমন জানি চুপচাপই ছিলেন, তের হাতে চাটাও খেয়েছেন, এমনকি ন্যান্সি কিছু বলতে গেলে চোখ রাঙিয়ে চুপও করে দিয়েছে। আচ্ছা, উনিও কি বদলাতে শুরু করেছে? বাড়িতে ঢুকতেই দেখলো বসার ঘরে জিমিন বসে টিভি দেখছে। তেকে দেখে মুচকি হেসে তাকে ডাকলো, মেজদি মাকে ভূতে ধরেছে গো। কি? হ্যাঁ গো, আজ দুপুরে মা না বড়দিকে হেব্বি বকেছে। কেন? বড়দি তোমার নামে গালমন্দ করছিল, মা এসে এমন ধমক দিয়েছে না পুরো চুপ হয়ে গেছে, আর বলল তোমার নামে যেন কুৎসা না রটায়। তে তো অবাক হয়ে তাকিয়ে রয়েছে, এসব কি সে ঠিক শুনছে?
তুমি আমার মতো অবাক হয়েছে তাই না? আমিও তো অবাক হয়ে গিয়েছিলাম। কথাটা শুনে তে উঠে চলে গেল। জামা কাপড় বদলে রান্নাঘরে এলো। তাকে হেসেলও সামলাতে হবে। তে চাটা বানিয়ে সবাইকে দিল। jungkook এলে ওকে আবার বানিয়ে দেবে। তার মধ্যে জিন এসে উপস্থিত হলো রান্নাঘরে। এর পাশে দাঁড়িয়ে গম্ভীর মুখে বলল, তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও, রাতের রান্নাটা আমি করে ফেলবো। তুমি? না না, দরকার নেই, আমি করছি। যেটা বলেছি সেটা শোনো, সবসময় মুখে মুখে তর্ক করবে না। আমি থাকতে তুমি কেন হাত পুড়িয়ে রান্না করবে মা? সারাদিন কাজ করে এসেছো, একটু বিশ্রাম নেওয়া দরকার। সবে সবে অসুস্থতা থেকে উঠেছো, এখনই মেজো খোকা এসে যাবে, তার কি প্রয়োজন সেটা দেখো গিয়ে। তে তো হা করে তার দিকে তাকিয়ে আছে। এমন আচরণ হঠাৎ করে সে তো ভাবতেই পারছে না। মা তুমি ঠিক আছো? না মানে? এত অবাক হওয়ার কিছু নেই, ওই যে বেল বাজছে, যাও গিয়ে দরজাটা খোলো, মেজো খোকা এসে গেছে। তে আর কি বলবে, গুটি গুটি পায়ে সেখান থেকে বেরিয়ে গেল। দৌড়ে এসে দরজাটা খুললো। সত্যি jungkook এসেছে। দরজা খুলতেই তের দেখা পেয়ে jungkook আরো খুশি হয়ে গেছে। সেটা প্রকাশ করতে সে হঠাৎ করে তের গালে চুমুকে দিয়ে দরজা পেরিয়ে ভেতরে চলে গেল। তে সেখানে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রয়েছে। একটু ধাতস্থ হয়ে দরজা আটকে পিছন দিকে তাকিয়ে দেখলো জিমিন বসে বসে হাসছে। তার মানে সে সবটাই দেখেছে। তে লজ্জায় দাঁড়িয়ে থাকতে না পেরে ছুটে উপরে চলে আসে। ঘরে ঢুকেই বলল, আপনার কি বুদ্ধিশুদ্ধি লোপ পেয়েছে? জিমিন কি ভাবলো বলুন তো? ভাবার কি আছে, it's normal. Normal নয় কি? আমি তো আমার ওয়াইফকে কিস করেছি, তাতে সমস্যাটা কি আছে? তে একটা ঢোক গিলে মাথাটা নিচু করে নিল। আজ একেবারে চমকের পর চমক পাচ্ছে। এসব সামলাতে গিয়ে নিজ্ঞাত এবার জ্ঞান হারাবে। jungkook তের মুখোমুখি দাঁড়িয়ে গড়ি ধরে বলল, কি হয়েছে? আপনারা সবাই মিলে আমাকে এত চমকে কেন দিচ্ছেন? চমকে দিচ্ছি? মা বলছে সে রান্না করবে, আমি যেন আপনার খেয়াল রাখি আর নিজে বিশ্রাম নেই। এ তো অবাক কাণ্ড। অবাক কোথায়, এ তো ভালো খবর। নাও এবার আমার সেবা করো। সেবা? ওই যে মা বলেছে আমার খেয়াল রাখতে, সেবা করতে। কি শখ বাবুর, চুপচাপ ফ্রেশ হয়ে আসুন, আমি চা এনে দিচ্ছি। এভাবে বলতে পারলে স্ত্রী হয়ে স্বামী সেবা করবে না? করব, তবে প্রয়োজন হলে। আমাকে দিয়ে জোর করে কিছু করানো যাবে না। jungkook একটু হেসে তের নাকটা টিপে বলল, আমার সেবা চাই না, তুমি আমার সাথে থাকলেই হবে। খাওয়ার টেবিলে আরেম বললেন, আমাদের ম্যানেজার বাবুর মেয়ের বিয়ে কাল, আমাদের সকলকে যেতে হবে নিমন্ত্রণ রক্ষা করতে। হ্যাঁ, সবাইকে তো যেতেই হবে, নইলে খুব খারাপ দেখায়। ম্যানেজার আঙ্কেল আমাদের অনেক পুরনো কর্মচারী। হ্যাঁ, আমরা না হয় যাবো, কিন্তু তে কি করবে? ওকে তো আর এই বাড়ির বউ হিসেবে কেউ মানে না। তে চুপ করে রইল। মানা হয় না মানেটা কি, ইয়ার কি নাকি? তের সঙ্গে আমার বিয়ে হয়েছে, ও আমার সঙ্গে থাকে, তাহলে না মানার কথা আসছে কোথা থেকে? তোমাদের কি এখনো এসব চিন্তা ভাবনা বন্ধ হয় না? কারোর কথায় কান দেওয়ার দরকার নেই। মেজ বৌমা যাবে আমাদের সাথে, ও এবাড়ির বউ, এটা কেউ অস্বীকার করতে পারে না। আরেম কথাটা বললেন। জিন এতক্ষণ চুপচাপ ছিলেন, এবার বললেন, বড় বৌমা, সব জায়গায় নিজের মন্তব্য পেশ করাটা বন্ধ করো। কালকে সবাই যাবে, কথাটা যেন বলতে না হয়। সকলেই বিয়ে বাড়ির জন্য প্রস্তুত হয়েছে, তেও যাচ্ছে। অবশ্য গতকাল ন্যান্সি তাকে যেভাবে বলেছে এ পরিবারের অংশ নয়, এ নিয়ে তার মনটা একটু খারাপ। তে তুমি রেডি? চলো।
jungkook ডাকতে এসে দেখলো তে আয়নার সামনে চুপ করে বসে আছে। পেছন থেকে এসে তেকে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে? এই সুন্দর সাজানো গুছানো মুখমণ্ডলে চিন্তার ছাপ কেন? আচ্ছা, আমার কি যাওয়া উচিত হচ্ছে? মানে? না মানে বড়দি যে কাল বলল। কে কি বললো আমি সব শুনতে চাই না। তুমি যে সেটা শুনে মুখটা এরকম কালো করে রেখেছো সেটা দেখে অবাক হচ্ছি। তে চুপ রইল। jungkook তের হাত ধরে বিছানায় এনে বসালো। গালে হাতটা রেখে বলল, অন্যের কথা গায়ে মাখছো আজকাল? বড় বৌদি যে ঠিক বলছে সেটাই কি বলতে চাইছো? না, সেটা বলছি না। তাহলে বাদ দাও সব কথা, নিজের ওপর একটু ধ্যান দাও। এত সুন্দর করে কেউ সাজে নাকি বলো? বরের নজর লেগে যাবে তো। একটু হাসো না, জানো তো সুন্দরী মেয়েদের হাসলে আরো সুন্দর লাগে। আমি মোটেও সুন্দরী নই, আয়না দিয়ে একবার দেখো। নাকি ভাও খাচ্ছ? এই বাজে বকবেন না তো। এই তো নিজের ফর্মে ফিরে এসেছো, চলো এবার, সবাই অপেক্ষা করছে। আমরা যদি এখনো না যাই সবাই আবার খারাপ ভাবতে পারে। কি খারাপ ভাববে? খারাপ ভাবার কি আছে? না, এত সেজেগুজে সবার সামনে গিয়ে দাঁড়াবে, ওরা তো ভাবতেই পারে আমি তোমাকে ঘরে আটকে রেখে। এই থামুন তো আপনি, বদলোক একটা, চলুন বলে তে তাড়াতাড়ি করে বেরিয়ে যায়। jungkook পিছনে হাসতে হাসতে বেরিয়ে আসে। কিছুক্ষণের মধ্যে তারা বিয়ে বাড়িতে পৌঁছায়। তে জিমিনের সাথে থাকলেও ন্যান্সি ওদের সাথে কথাটাও বলছে না, সে যেন দূরত্ব বজায় করে রেখেছে। শেষে খাওয়া দাওয়া সেরে সবাই যখন আসবে তখন মেয়েদেরকে এক জায়গায় দাঁড় করিয়ে রেখে jungkook আর যে হোক গাড়ি বের করতে যায়। তে জিমিনের সাথে কথা বলতে বলতে হঠাৎ খেয়াল করে অঙ্কন ন্যান্সির হাত ছাড়িয়ে রাস্তার দিকে ছুটে গেছে। অঙ্কন, অঙ্কন! সে বড় রাস্তার দিকে ছুটছে। তে সময় নষ্ট না করেই সেদিকে দৌড়ে যায়। বড় রাস্তায় গাড়ি চলছে, ছেলেটা যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলে। দিক বিক শূন্য হয়ে সে ছুটছে। তে ছুটতে ছুটতে অঙ্কনের নাম ধরে ডাকলেও সে শুনছে না। তে যত তাড়াতাড়ি সম্ভব দৌড়ে গিয়ে ওর হাতটা ধরে আটকায়। ততক্ষণে গাড়ি সামনে চলে এসেছে। তে কোনো রকম হ্যাঁচকা টান দিয়ে তাকে সরিয়ে নেয়। তে রীতিমতো হাঁপাচ্ছে, ভয়ে হাত পা কাঁপছে। এখনই একটা বড় দুর্ঘটনা ঘটে যেত। সেই মুহূর্তে ন্যান্সি জিনও সেখানে ছুটে এসেছে। ন্যান্সি ছেলেকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। কেন ছুটছিলি? এখন জানিস কি হতো? আমি তো বেলুন কিনবো বলে ছুটে যাচ্ছিলাম ওখানে। সেটা কি আমাদের বলা যেত না? এভাবে বড় রাস্তার দিকে ছোটার মানেটা কি দাদু ভাই? মেজ বৌমা না আটকালে কি হতো আজকে? ন্যান্সি তো কেঁদেই চলেছে। এসব ঘটনার মাঝখানেই যে হোক আর jungkook গাড়ি নিয়ে এসে হাজির হয়। সেখানে জিমিন ছাড়া কেউই নেই। কি হলো, সবাই কোথায়? জিমিন হাত দিয়ে দেখিয়ে দিল। যে হোক সুগা jungkook সেদিকে দৌড়ে এলো। এসে দেখলো ন্যান্সি অঙ্কনকে জড়িয়ে ধরে কাঁদছে। জেহোপের আর বুঝতে বাকি রইল না এখানে কি হয়েছে। প্রচন্ড রেগে এক টান দিয়ে ন্যান্সিকে দাঁড় করালো। সামান্য একটা বাচ্চা সামলানোর ক্ষমতাটুকু নেই তোমার? আর যদি ওর কিছু হয়ে যেত তোমাকে আমি। বর্দা, নিজেকে সামলাও, রাস্তার মাঝে নিজের সভ্যতাটা ভুলে যেও না। ন্যান্সি আবার অঙ্কনকে নিতে গেলে জেহোপ বাধা দিয়ে বলল, একদম দূরে থাকো, তোমাকে আমার ছেলের জন্য কিচ্ছু করতে হবে না বলে জেহোপ অঙ্কনকে কোলে তুলে নিল। পা এগোতেই যাবে তখন এই তে পিছন থেকে ডাক দিল।
জেহোপের কোল থেকে অঙ্কনকে নিয়ে ন্যান্সির কোলে দিয়ে দিল আর বলল, একজন মা সন্তানের ভালো মন্দ বিচার করতে জানে দাদা ভাই। তুমি আমার সন্তান বলে এখন অঙ্কনকে কেড়ে নিতে পারো না। অঙ্কন কিন্তু বদ্দিরও ছেলে, তাছাড়া সে দেখাশোনা করতে পারে না এটা বললে কিভাবে? সারাটা দিন অঙ্কনকে কি তুমি সামলাও? নয় তো। তাহলে কোনো কথা বলার আগে একটু ভেবেচিন্তে বলো। ভুল করে কোনো একটা অঘটন ঘটে গেলে যে সেই দোষ মেয়েদের ঘাড়ে চাপিয়ে দিতে হবে, এই অভ্যাসটা একটু বদলাও, বুঝতে পেরেছো? যখন ভালো কিছু ঘটে তখন তো গর্ব করে বলো যে আমার সন্তান, আর খারাপ হলেই সেটা মায়ের দোষ। এর কথা শুনে jungkook মুচকে হেসে বলল, চলো যাই, বাড়িতে ফিরতে হবে। এরপর সেখানে আর কোনো কথা না বলে তারা সবাই বাড়িতে ফিরে আসে। তে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যায়। আজ ন্যান্সিকে রান্নাঘরে দেখে বেশ অবাক হয়। সে তো সকালে উঠতেই চায় না, কি হলো আজ? কি ব্যাপার বড়দি, তুমি এখানে? বড়দা আবার কিছু বলেছে নাকি? কথাটা বলতেই ন্যান্সি তেকে জড়িয়ে হু হু করে কেঁদে ফেলে। আমায় ক্ষমা করে দাও তে, আমার ভুল হয়ে গেছে। আমি এতদিন তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, আমি সবকিছুর জন্য ক্ষমা চাইছি। কি বলছো কি বড়দি এসব? এভাবে বলো না, কি হয়েছে বলো? কাল তুমি আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছো আমি কতটা অন্যায় করেছি তোমার সাথে, আর সেই তুমি আমার পাশে দাঁড়াল। আমি তো সত্যি কথাই বলেছিলাম, কিন্তু আমি সবসময় ভুলের পাশেই দাঁড়িয়েছি, তোমায় কষ্ট দিয়েছি। বাদ দাও, সবাই সবাইকে পছন্দ করবে তার কোনো মানে নেই। তা নয় তে, আমি তোমাকে পছন্দ করতাম, তুমি এত পড়াশোনা জানো, তোমার এত ভালো আচরণের জন্য আমার তোমাকে ভালোই লাগে, কিন্তু আমার ভয় হতো তোমার গুণগুলোর জন্য সবাই তোমাকে পছন্দ করবে আর আমাকে হেনস্থা করবে। দেখোই তো কিভাবে কথায় কথায় সবাই হেয় করে। কেন কেউ কাউকে হেনস্থা করবে বড়দি? এটা করার অধিকার কারোরই নেই। ঠিক বলেছ, তোমার মতো তো সবাই ভাবে না। আমিও আজ থেকে খারাপ ভাবনাগুলোকে মুছে ফেলবো। কথাটা শুনে তে একগাল হেসে বলল, আচ্ছা বেশ, এবার তুমি ঘরে যাও, আমি চা পাঠাচ্ছি। না না, আমি তোমাকে সাহায্য করছি, আজ থেকে আমি সবসময় তোমায় সাহায্য করব। আমরা সবাই একসাথে অনেক ভালো থাকবো। তোমার যে সুবুদ্ধি ফিরেছে দেখে ভালো লাগলো। হঠাৎ জিনের আওয়াজ পেয়ে সবাই ঘুরে তাকালো। এইটা খুব ভালো বলেছ, সবাইকে একসাথে মিলেমিশে থাকতে হবে, পরিবারের একতাটা সব থেকে বেশি দরকার। ঠিক বলেছেন মা, আপনি এবার তেকে মেনে নিন। জিন একটু সময় নিয়ে বলল, আমি তোকে মেনে নিয়েছি, আমি তো মা, সন্তানের খুশি সবার আগে আমার জন্য। কথাটা শুনে তার চোখ জুড়ে প্রশান্তি নেমে এলো, চোখ জোড়া জলে ভরে উঠল। এক ছুটে রান্নাঘর থেকে বেরিয়ে নিজের ঘরে চলে এলো। jungkook তখনও ঘুমোচ্ছে। সেসব মাথায় না রেখে দরজাটা বন্ধ করেই jungkook এর ওপর ঝাঁপিয়ে পড়ল। হঠাৎ ঘুমের মাঝে এমন আক্রমণ হয় jungkook একটু হকচকিয়ে গেল। দেখলো তে কাঁদছে। কি হয়েছে বলে জড়িয়ে নিল তাকে। তে কি হয়েছে, কাঁদছো কেন? মিরাক্কেল ঘটে গেছে jungkook, মা আমাকে মেনে নিয়েছে। মা বলেছে আমরা সবাই একটা পরিবার। আমি আজ অনেক খুশি jungkook, অনেক খুশি। জানো, এতদিনে মনে হচ্ছে আমি এই পরিবারের একটা অংশ। jungkook তের মুখটা হাত দিয়ে তুলল, চোখের জলটা মুছিয়ে দিয়ে বলল, আমি আজ অনেক খুশি, তুমি আপনি ছেড়ে তুমি বলা শুরু করেছো।
তে কথাটা শুনে একটু অবাক হয়ে গেল, সে সত্যি সেটাই করেছে। jungkook তেকে টেনে বিছানায় শুয়ে তার উপর উঠে পড়ে, তার গালে চুমু এঁকে দিয়ে বলে, আর বলতে পারবে না এই বাড়ির কেউ তোমাকে পছন্দ করে না, এবার থেকে বলবে এ বাড়ির সকলে তোমাকে ভালোবাসে, আর বিশেষ করে আমি। কথাটা শুনতে তে ঠোঁটের কোনায় হাসি ফুটে উঠল, সাথে একরাশ লজ্জা। jungkook এই মুহূর্তে তার উপরেই শুয়ে আছে। তে নিজের ঠোঁটেই কামড় দিল। jungkook এই মুহূর্তের অনুভূতিগুলোকে আরো বাড়িয়ে তোলার জন্য তের কানে একটা চুমু দিল, তারপর তের গলায় মুখ ডুবালো। আবেশে তে দুটো চোখ বন্ধ করে রেখেছে। jungkook কানের কাছে ফিসফিস করে বলল, তে, আজকের সকালটা অনেক সুন্দরভাবে শুরু হয়েছে। এখন এ বাড়ির সবাই তোমাকে মেনে নিয়েছে, তাই আজকে এই সকালটাকে আরো সুন্দর করে তুলতে আমরা কি আমাদের জীবনের একটা নতুন সূচনা করতে পারি না? আমাদের এই ভালোবাসাটাকে কি আরো কয়েক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারি না? প্লিজ তে, না করো না। jungkook এর এই ফিসফিসানো কণ্ঠে তে শ্বাস ভারী হয়ে উঠেছে। সে কি বলবে বুঝতে পারছে না। তে কিছু না বলায় jungkook ভাবে তের হয়তো সম্মতি নেই। আচ্ছা বেশ, তোমার যদি আরো সময়ের প্রয়োজন হয় তুমি নিতে পারো, আমি তোমায় জোর করব না। jungkook এর কথাটা শেষ না হতেই তে বলে ওঠে, আমি চাই, আমিও আপনার ভালোবাসা পেতে চাই jungkook, আরো অনেক অনেক বেশি ভালোবাসা পেতে চাই। এই ভালোবাসা পাওয়ার আকাঙ্ক্ষায় এতগুলো দিন আমি কাটিয়েছি, শুধু পরিস্থিতির চাপে সেটা এগিয়ে নিয়ে যেতে পারিনি। তবে আজ যখন সমস্তটা ঠিক হয়ে গেছে তখন আমিও চাই আমাদের ভালোবাসাটাকে আরো অনেক ধাপ এগিয়ে নিয়ে যেতে। তের কথাটা শেষ হতে jungkook তের ঠোঁটে ঠোঁট চেপে ধরে। jungkook এর দুটো হাত আশ্রয় নেয় তের আঙুলের ফাঁকে, আর আস্তে আস্তে সারা শরীর জুড়ে ভালোবাসার চিহ্ন আঁকতে থাকে। আর শেষে এক পর্যায়ে তারা সম্পূর্ণভাবে হারিয়ে যায় তাদের এই নতুন ভালোবাসার জগতে। So guys, that's for today. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব টু my channel আনিয়ং। আর খুব শিগগিরই ফিরে আসবো নতুন স্টোরি নিয়ে। ততক্ষণের জন্য বাই।